নয়নতারা গাছ খুবই পরিচিত আমাদের সকলের কাছে। এই গাছটি ভেষজ গুণসম্পন্ন। আয়ুর্বেদ চিকিৎসাতে বহুকাল আগের থেকেই এই গাছটির বিভিন্ন অংশের প্রয়োগ ব্যাপকভাবে হয়ে আসছে। এই গাছে এমন কিছু উপাদান আছে যা নানা প্রকার রোগ সারাতে সক্ষম। এই নয়নতারা গাছের পাতা যদি আমরা প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে দুটি করে চিবিয়ে খেতে পারি, তাহলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, ক্যান্সার নিয়ন্ত্রণে থাকবে, উচ্চ রক্তচাপ কমবে। বন্ধুরা, এছাড়া এই নয়নতারা গাছের ফুলও যদি আমরা নিয়মিত দুটি করে খেতে পারি, তাহলে কিন্তু আমাদের ত্বক হবে খুব সুন্দর, অকাল বার্ধক্য আমাদের শরীরে কখনোই নেমে আসবে না। এই গাছের পাতা এবং ফুল উভয়ই কিন্তু সমান গুণ সম্পন্ন। যাদের মানসিক সমস্যা আছে তারা এই নয়নতারা গাছের পাতার চা করে খেলে খুবই উপকার পাবেন। যাদের গায়ে খোস পাচড়া আছে তারা যদি নয়নতারা গাছের পাতা বেটে সেই স্থানে নিয়মিত লাগাতে পারেন, তাহলে কিন্তু উপকার পাবেন। নয়নতারা গাছের পাতা কিন্তু স্ক্রাবারের কাজ করে। নয়নতারা গাছের পাতা বেটে যদি আমরা গায়ে ঘষে স্নান করতে পারি, তাহলে কিন্তু ডেড সেলগুলো উঠে যাবে এবং ত্বক হবে সুন্দর মসৃণ ঝকঝকে। নয়নতারা গাছের ফুল ভালো করে বেটে তার নির্যাস যদি আমরা রাত্রিবেলা নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু ত্বক হবে খুব সুন্দর এবং টান টান এবং ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি পাবে। বন্ধুরা, এই গাছের পাতা বেটে যদি আমরা নিয়মিত ক্ষতস্থানে লাগাতে পারি, কোনো স্থান যদি ক্ষত হয় সেই স্থানে যদি লাগাতে পারি নিয়মিত, তাহলে কিন্তু ক্ষতস্থানে ইনফেকশন হবে না এবং খুব দ্রুত তা সেরে যাবে। এছাড়া যাদের পাইলস আছে সেটিও কিন্তু সেরে যাবে এই গাছের পাতা যদি সেই স্থানে প্রয়োগ করা হয়ে থাকে। প্রত্যেক দিন বিকেলবেলা দশটি নয়নতারা গাছের পাতা নিয়ে যদি চা করে আমরা খেতে পারি, তাহলে কিন্তু অনেক উপকার আমরা পাবো। বন্ধুরা, মানসিক স্ট্রেস কমবে, তার সঙ্গে সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এটি কিন্তু আমাদের সর্দি কাশি জ্বর হবার যে একটি প্রবণতা তার থেকেও রক্ষা করে থাকে। বন্ধুরা, এই গাছটি কিন্তু খুবই উপকারী গুণ সম্পন্ন একটি গাছ। তাই এই গাছের পাতা এবং ফুলের প্রয়োগ সঠিকভাবে করে আপনারা অবশ্যই সুস্থ থাকতে পারেন, এতে কোনো সন্দেহ নেই।
বন্ধুরা, এটি পরীক্ষিত সত্য যে নয়নতারা গাছের পাতা এবং ফুলে কোনো সময় কিন্তু পোকা লাগে না। সর্বোপরি বলা যেতে পারে এই গাছে পোকা লাগে না, কেন এতটাই শক্তিশালী এই গাছটি। তাই এই গাছটির উপকারী গুণ সম্পর্কে আমরা নিশ্চিন্তেই থাকতে পারি। এই গাছের পাতা এবং ফুল, যদি চারটি পাতা এবং দুটি ফুল এক গ্লাস পরিমাণ গরম জলের সঙ্গে মিশিয়ে সকালবেলা খালি পেটে আমরা সপ্তাহে তিন দিন খেতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, ত্বক এবং চুল ভালো থাকবে এবং বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা থেকে আমরা রক্ষা পাবো। বিভিন্ন প্রকার প্রদাহ কম করতে এটি সহায়তা করে থাকে। তাই এটি সেবন করা খুবই জরুরি আমাদের পক্ষে। তবে যাদের এই গাছটির পাতা এবং ফুল খেয়ে যদি কোনো শারীরিক সমস্যা দেখা দেয়, তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। সকলের পক্ষে কিন্তু এই গাছটি একেবারেই হিতকারী নয়। যেমন প্রেগনেন্ট মহিলা এবং সদ্য প্রসূতি মায়েরা এই গাছটির কোনো অংশই সেবন করবেন না। যাদের কিডনির সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, তারা এই গাছের পাতা এবং ফুল বা কোনো অংশই আপনারা সেবন করবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।